আপনারা আমার কথাগুলি লিখে রাখার মতো সত্য কথা বলে গেলাম বাংলাদেশ কোন দিকে যাচ্ছে শুধু মুদির জন্য কোনো ভয় ছিল না মুদির সাথে যারা যুগ যুগ দিছে গিয়া এই মুসলমান বাংলাদেশের মুসলমানদের একটা গ্রুপ এখন ভিতরেও আরেক হেদের গাদ্দার বাহিনী দালাল বাহিনী আছে না নাই বাংলাদেশের জন্য মেসেজটা যেটা দিয়ে যাব এইবার আমি দেখতে পাচ্ছি দু সালে এমনও হতে পারে একটা পারমাণবিক যুদ্ধ ভারত পাকিস্তান রাশিয়া ইউরোপ মিলে হলো লাস্টে আমেরিকা চীন লাগলো লেগে গোটা পৃথিবী পারমাণবিক কালো ধোঁয়ায় ছেয়ে গেল আর অলৌকিক যুগ এটাই অলৌকিক যুগে যে দশটা অলৌকিক বড় বড় ঘটনা ঘটবে একটা হলো দোকান সুরায় দোকানের আয়াত দশ নম্বর আয়াত অপেক্ষায় থাকো অপেক্ষা করো দেখতে থাকো পর্যবেক্ষণ করো সময় গোন বেখবর থাইকো না ভয়াবহ বিপর্যয় আসবে তুমি এরতে মানি হলো পাহারা পাহারা দাও বিশ্ব পরিস্থিতি মনিটরিং করো খবর রাখো আগের যুগে তো আকাশ থেকে আজাব আসতো এবার আজ তো মানুষের কাছে পৃথিবীর মধ্যে রেডি ঠিক না যে পরমাণু বোমা রেডি করে রাখছে এগুলি যদি বাস্ট কর করা হয় করবে তো এগুলি তো বানাইছে বাস্ট করার জন্য সেই দুর্যোগে সর্বোচ্চ তিন থেকে চার দিন এর বেশি না তিন থেকে চার দিনে পৃথিবীর পাঁচশো কোটি মানুষ বিদায় হয়ে যাবে সেই বিপদের মধ্যে আমরা আছি পচা আলু আল্লাহ বিদায় করে দিবে যত মানুষ এখন বেইমান আল্লাহ দুনিয়াটাকে পবিত্র করবেন দুনিয়াটাকে সাফ করবেন গত এক শতাব্দী ছিল শয়তানের শতাব্দী ওই শতাব্দীতে পচাই ফেলছে পৃথিবীটাকে এখন আর আল্লাহ সহ্য করবেন না পৃথিবীকে উনি এখন কোরআন দিয়ে ইসলাম দিয়ে নতুন করে শেষ জামানার শেষবারের মতো তার নবী মোহাম্মদ সাল্লামে রেখে যাওয়া আদর্শ জীবন পেটান কোরআন দিয়ে পৃথিবীটাকে সুন্দর করবেন তো এটার জন্য বাধা হবে পচা আলুগুলি পাঁচশো সাড়ে পাঁচশো কোটি পঁচা আলু এগুলি সব বাছাই হবে এখন খবরদার পচা আলু কেউ হবেন না আমি ভাই কিন্তু ওয়াজ করি না। এটা ওয়াজ না আপনাদেরকে একবারে মরার খবর দিয়ে গেলাম আমি এটা হবে এটা বাস্তব ওই যে খিযির আলাইহিস সালামের ঘটনা থেকে ইঙ্গিত দিলাম নুআইম হাম্মাদের হাদিস এবং বর্তমান বিজ্ঞানীরা সবাই বলতেছে হ্যাঁ এটা ঘটবে এটা আসছে বিশ্ব পরিস্থিতি সেদিকে যাচ্ছে এবং 2025 এ স্যামসাং কান্টুন আছে ওরা বলতেছে পাক ভারত যুদ্ধ লেগে যাবে পারমাণবিক যুদ্ধ জুয়ার দু হাজার পঁচিশ এবং কোরআন হাদিস ঘেটে দেখা যাচ্ছে ওইদিকেই ঘটনা যাচ্ছে বাংলাদেশ এর থেকে মুক্ত না বাংলাদেশ এর থেকে মুক্ত না ভারত কাশ্মীর হারিয়ে ফেলবে কারণ পাকিস্তান আফগানিস্তান সহ গোটা মুসলিম শক্তি কাশ্মীর কেড়ে নেবে ওর থেকে তখন সে বাংলাদেশের উপর ঝাঁপাই পড়বে নিরূপায় হয়ে তারও বাঁচার উপায় নেই সে করবে এটা সে তো ষড়যন্ত্রকারী করতে গেলে আমরা অত ছাড়বো না ঘাত প্রতিঘাতে আমরা দিল্লি গোটা ইন্ডিয়া দখল করব ইনশাল্লাহ আমরা দখল হবো এটা হাদিসে আছে এর মধ্যে চলে যাবে কয়েক কোটি মানুষ এই জন্য রেডি থাকেন পচা আলু হয়ে আল্লাহর কাছে যান না ভালো আলুর যাবে তারা শহীদ হবে কি হবে ভালো গুলি গেলে সেটা কি শহীদ আল্লাহ তাদেরকে বাছাই করে নিয়ে যান অসুবিধা নাই আমরা তো নিজেকে বিক্রি করে দিয়েছি আল্লাহর কাছে আল্লাহর সাথে একটা ভেসা কিনে হয়েছে কিনা আমাদের সুরাত একশো এগারো নম্বর আয়াত যে আল্লাহ মমিন থাকে মমিন থেকে তাদের জান মাল সব কিনে নিয়েছে ঠিক না বাংলাদেশে এখন ভিতরে ভিতরে অনেক গন্ডগোল চলছে অনেক গন্ডগোল চলছে শত্রু দেশ থেকে আমাদের মধ্যে সংঘাত লাগাই দেওয়া হচ্ছে এক দলের উপরে সাওয়ার হয়ে সতেরো বছর আমাদেরকে ধ্বংস করেছে এখন তারা নতুনভাবে কার উপরে সাওয়ার হবে লোক খুঁজতেছে তো বাংলাদেশে তো মির্জাফরের অভাব নাই অভাব আছে মির্জাফর অভাব নাই বয় এখানেই যদি শুধু মুদি দিল্লিতে বসে ষড়যন্ত্র করত করতে এত ভয় ছিল না বিপত্ত হলো মুসলমান যোগ দিছে গিয়া শত শত নয় হাজার হাজার ফ্যাসিবাদী যোগ দিছে এই দুই শক্তি যখন যোগ হয় আমি যেন আমার দুই চোখে দেখতেছি এরা কি করবে ভাই সতেরোশো সাতান্ন সালে মির্জা যখন ক্লাইভের সাথে যোগ দিছে তখন সিরাজ খুন হয়ে দুইশো বছরের জিনজির আমাদের পায়ে লাগছে ঠিক না টিপু সুলতান খুন হয়েছে ইংরেজরা পারে নাই ইংরেজের সাথে যোগ দিছে টিপুর প্রধান প্রধানমন্ত্রী মীর সাদেক শিয়া সে যোগ দিছে কাফেরের লগে কাফের একা কাফের কখনো জয়ী হবে না মুসলমানের বিরুদ্ধে এটা আল্লাহর ওয়াদা শুধু কাফের কখনো মুসলমানের সাথে যুদ্ধ করে জয়ী হবে না এই জন্য দেশ যখন আরব দেশগুলির সাথে নিচে না কেন নিচে জানেন বুঝ জানে আমার সাথে মুসলমান একদল না থাকলে আমি বিজয়ী না আল্লাহ সাহায্য করবে মমিনকে এটা আল্লাহর ওয়াদা আমার উপরে ফরজ কাঁফের সাহায্য কার মুমিনকে সাহায্য করা আল্লাহ বলছেন আমার উপরে ফরজ এটা নবীজি বলছেন আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ ইউসাল্লাতা আলা উম্মতি আদুয়ান মিন সাওয়া আনফুসিহিম ফায়াসতাবিহা বাইদাতাহুম হাত্তা ইউহলিকা বাদুহুম বাদা ওয়া ইয়াসবি বাদুহুম বাদা সহিহ মুসলিমের হাদিস যে আল্লাহ ওয়াদা করেছেন হে মুহাম্মদ তোমার উম্মতকে একা কোন কাফের ইহুদি খ্রিস্টান হিন্দু বড্ড যত বৈমানসে সারা পৃথিবীর ওলাবিস্তামা আলাইহি মান বিাক্তারহা সারা পৃথিবীর বৈমান এক সাথে হয় যদি তোমার উম্মতকে হামলা করে জয়ী হবে না আল্লাহ তালা তাদেরকে জয়ী হতে দেবেন না কিন্তু তারা জয়ী হবে কখন হাত্তা ইউলেকা বাদুম বাদা মুসলমানে যদি মুসলমান হত্যা করে মুসলমান যদি মুসলমান ধ্বংস করে মুসলমান যদি মুসলমানকে বন্দি করতে যায় তখন মুসলমান দুই মুসলমান করুব যুদ্ধ লাগছে যে কেউ জয়ী হতেই পারে এইবার ভয় কেন জানেন আমি ভয় পাচ্ছি মুদিকে না মুদি জয়ী হবে না কখনো কিন্তু মুদির সাথে কলমা কল নিমা পড়াও একদল গিয়ে যুক্ত হয়েছে মুনাফেখ যুক্ত হয়েছে কি না হালাকু খান বাগদাদের আঠারো লক্ষ মুসলমান জবাই করেছে একা পারতো না নাসিরুদ্দিন তুসি এক মন্ত্রী আলকামার এলকামি এক মন্ত্রী দুই মন্ত্রী তলে তলে হালাকু খানের সাথে মিল দিছে মুসলমান মুসলমানের কারণে হালাকু সুযোগ পাইছে আঠারো লক্ষ মুসলমান বিজ্ঞানী ওলামা এদেরকে হত্যা করেছে তো এইবার বাংলাদেশের কপালে কিন্তু আমি দেখতে পাচ্ছি বেঈমানের সাথে যুক্ত হয়েছে আমাদের গাদ্দার বিশাল এক গ্রুপ আবার বাংলাদেশেও লেজ লাগাচ্ছে গাদ্দারদের আরেক এজেন্ট এখানে আছে না নাই আপনারা আমার কথাগুলি এগুলি যে হুজুর কইতেছে আর কি এইভাবে নেবেন না একেবারে লিখে রাখেন একেবারে লেখে রাখার মতো সত্য কথা বলে গেলাম লিখে রাখার মতো সত্য কথা বলে গেলাম বাংলাদেশ কোন দিকে যাচ্ছে শুধু মুদির জন্য কোনো ভয় ছিল না মুদির সাথে যারা যুগ যুগ দিছে গিয়া এই মুসলমান বাংলাদেশের মুসলমানদের একটা গ্রুপ এখন ভিতরেও আরেক হেদের গাদ্দার বাহিনী দালাল বাহিনী আছে না নাই এই এগুলির এগুলির শক্তি আর কাফের শক্তি দুই শক্তি একসাথে ছে এই জন্য এইবার রক্ত ঝরবে ভাইয়েরা আজকে আসার সময় এটাই ভাবছি যে খিজির আলাহিসাল্লামের এলাকায় যেন ঢুকতেছি সাগর পার হইয়া দ্বীপে ঠিক না ততটা দিলাম আপনাদেরকে কোরআনের সবচেয়ে উত্তম ব্যাখ্যা হয় যেটা কোরআন নিজের ব্যাখ্যা নিজে করে অথবা কোরনের ব্যাখ্যা হাদিসে করে ডিপ এস্টেট কোপন সংবাদ জানা খিজিরালে সালামের মতো লোক থাকে সব থাকে সবসময় সবসময় থাকে ওরাও ওই গোপন লুকানো সংবাদটা বের করে আনে তো ভাইরা এইবারের বার্তা আমি যে আয়াত পড়ছি আপনাদেরকে দিচ্ছি সৌরা আলমায়েদার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর দুইটা আয়াত আল্লাহ আপনাদেরকে বলছেন নবীর মাধ্যমে হুকুম চালাও রাষ্ট্র চালাও দেশ চালাও বিচার যা যা আল্লাহ আল্লাহ করেছেন করেছেন সেটা সেটা দিয়া কর দিয়া আমি বাংলাদেশের জন্য নতুন বাংলাদেশের জন্য একটা সংবিধান লিখে দিয়েছি ছোট্ট কতগুলো ধারা সহ যে অনেকে তো সংবিধান নিয়ে গবেষণা করে আমার ফেসবুক পেজে কালকে মনে হয় দিয়ে দিয়েছি ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে আমি নিজে একটু পড়েও দিয়েছিলাম হ্যাঁ এই যে সদ্য স্বাধীন বাংলাদেশের প্রস্তাবিত সংবিধান এখানে প্রথম যে কথা যে ইসলামী প্রজাতন্ত্র একটি শাসন ব্যবস্থা যা আল্লাহর নীতির উপর প্রতিষ্ঠিত কার নীতির উপরে আল্লাহ নীতির উপরে আচ্ছা যেখানে সমস্ত আইন ও নীতিমালা শরিয়া থেকে উদ্ভূত এবং ন্যায় বিচার ও সমতার জন্য নিবেদিত কথাটা সুন্দর না অসুন্দর আল্লাহর আইন ইচ্ছে ভালো আইন কেউ দিতে পারে আপনি আমি বৃদ্ধ হয়েছি কার আইনে কার আইনে কেউ কালো হয়েছি কেউ সাদা হয়েছি কার আইনে কেউ মহিলা হয়েছে কেউ পুরুষ হয়েছি কার আইনে কেউ বাঙালি হয়েছি কেউ পাঞ্জাবি কেউ আরাবি কেউ তুর্কি কেউ আফগানি কেউ ইংরেজি হয়েছি কার আইনে কার আইন আল্লাহর আইন ভাত খেয়েছি কত টাকার ভাত মাছ খাইলে ধরেন এই এলাকা একটা হোটেলে আপনি খেলেন ভাত আর গরুর গোস্ত কত টাকা ধরলাম টাকায় খেলেন এই টাকার খাবার পেটে গেলে হজম করার জন্য উনিশশো সালে রাশিয়ান বিজ্ঞানী হিসাব করেছে যে দুই আড়াইশো টাকার খাবার যা খান এইটা যতগুলো ভয়ঙ্কর প্রক্রিয়ায় আল্লাহ তালা হজম করান সেটা যদি কৃত্রিম কোনো কোন কল কারখানায় আমরা করতে যাই একাশি সালে লাগতো সাতাইশ কোটি টাকা কত টাকা একাশি সালে সাতাইশ কোটি টাকা দু হাজার পঁচিশে ধরেন এটা অন্তত পাঁচশো কোটি টাকা আপনি তিনশো টাকার খাবার হজম করতে হজম করে প্রোটিন বানাবে ভিটামিন এ বানাবে ভিটামিন ডি বানাবে ভিটামিন সি বানাবে ক্যালসিয়াম বানাবে রক্তের হিমোগ্লোবিন কণা বানাবে হোয়াইট সেল বানাবে হাজারো জিনিস বানাবার জন্য যে বিশাল এক কর্মযজ্ঞ লাগে এটার বিছানে আপনার এই পঁচিশ সালে তিনশো টাকার খাবারের পিসে পাঁচশো কোটি টাকা ব্যয় করলে এটা আপনার শরীরের কাজে লাগবে সোহান আল্লাহ আপনি তো খাইয়া ঘুমাই রইছেন আল্লাহ তালা আপনার ভিতরে কি কাজটা করেছেন সোহান আল্লাহ খাদ্য হজম হয় কার আইনি। কার সংবিধানে নাকি বাংলাদেশ বাংলাদেশের সংবিধানে খাদ্য হজম হয় হ্যাঁ হয় হয়নি যারা আইন লেখে তাদের ফেসাবে তাদেরকে মানে কখনো যারা সংবিধানে সংবিধান রচনা করে ভিতে ভিতে তাদের ফেসাব তাদেরকে মানে ফেসাবে ধরলে বলে আমি লড আমি আইন লিখতেছি খবরদার ফেসাব বেয়াদব থাম ফেসাব কি বলবে যে স্যার আপনার এই এই আইন মানার জিনিস তো আমি না আপনার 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 প্যান্ট যা আছে সব নষ্ট করি এখন আমি বেরিয়ে যাব ঠিক না মানুষের তার পেশাবি তো মানে না ব্যাটা তো তো মানব রচিত আইন তোর আইন আমি কি মানতাম তোমার আইন তোমার বডিতে তো চলে না চলে আল্লাহ কি বলছেন ওয়ানহুম বাইনহুম আল্লাহ যা দিয়েছেন আকাশ থেকে ও শাসকরা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীরা নেতা নেত্রীরা ও জনগণ এইটা দিয়েই বিচার করো কবরে যে মুনকার এসে জিজ্ঞাসা করবে সেটা কার আইনি। জাতিসংঘের আইন হ্যাঁ যে আইন দুনিয়াতে কাজে লাগে কবরে কাজে লাগে হাসরে কাজে লাগে সেই আইন চান নাকি যেটা খালি দুনিয়াতে তো এটা আধা বাহাত্তরের সংবিধান থাকা অবস্থায় তো গুণ খুন রাহাজানি কারাগারের নির্যাতন সব কিছু হয়েছে ঠিক না আবারও কি সেটারে মর দিবেন এইবার বাঁচা মরার মশালা ভাইয়েরা আল্লাহ বলতেছেন ওলা তত্তবে আহ আহম একবার প্রথম বলেছেন যে আল্লাহর আইনে বিচার করো দুই নম্বর সতর্কতা পৃথিবীতে বহু নফসের কুপ্রবৃত্তি যার যা মনে চাইছে এরকম লিখে রাখছে খবরদার ওগুলি তোমরা অনুসরণ করো না আল্লাহর কারখানায় কারখানা যদি আল্লাহর হয় নিয়ম চলবে কার কার জোরে বলেন কার তকবীর লিল্লাহে তকবীর আপনারা তো এমন এক সময় এখন আমি ওয়াজটা করছি এই সময়ে জ্ঞানের ওয়াজ শোনার তো সময় না ঠিক না এই সময় মায়েরা শিশুদেরকে একটু গজল টজল গাইয়া ঘুম পাড়ায় ঠিক না যাই হোক আমি আসলে এখানে আটটা পয়েন্ট একটা আয়াতে আল্লাহ বলতেছেন খবরদার আমার আইন ছাড়া যদি তুমি অন্য কোন আইনের দিকে যাও কি হতে পারে দেখো এক নম্বরে বললেন আল্লাহর নাজিল কি তো আইনেই তুমি দেশ চালাবা বিচার করবা সমাজ চালাবা বিশ্ব চালাবা দেশ চালাবা সব করবা তুমি নিজে চলবা দু নম্বর কার মনে কি চাইলো বাহাত্তরের সংবিধানে কি আছে ভারতের সংবিধানে কি আছে আমেরিকার সংবিধানে কি আছে এইসব আহওয়া এসব নফসের কুপ্রবৃত্তি অনুসরণ করো না তিন নম্বর সাবধান ওরা তোমাকে আল্লাহর কোরআন থেকে আইন থেকে সরিয়ে মানুষের রচনা করা কোনো আইনের দিকে নিয়ে যাইতে পারে সাবধান আল্লাহ সাবধান করছেন সাবধান মহা বিপদে পড়ে যাবা আল্লাহর সামান্য কোনো বিধান থেকে তুমি দূরে সরতে পারো না আসলে আমার মনটা চায় না আপনাদেরকে এত গভীর রাতে গভীর জ্ঞানের ওয়াজগুলি করি কারণ দেখতে পাচ্ছি সবার ঘুমের ঝাঁকুনি এটা নিষেধ ইসলামে সোতাদের আগ্রহের মুহূর্তেই ইসলামের সুন্দর কথাগুলি দিতে হয় তাদের দুর্বলতার মুহূর্তে না এমনি মাসুদের হাদিস শাহীব বুখারির এলি মোদায় আছে কানা আর সুর উল্লাহি সল্লাল্লা আলাইসাল্লাম না বিল মাওয়েজ ফিল আইয়াম মখা পাতা সামতে আলাই না নবী সাল্লাল্লা আমাদের দিকে খুব খেয়াল লাগতেন যে আমরা কি ঘুমাচ্ছি ঘুমে জুড়াচ্ছে না শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছি উনি ওয়াজ করতে যখন বসতেন শ্রোতাদের প্রতি খুব লক্ষ্য রেখে ওয়াজ করতেন শ্রোতারা যখন ক্লান্ত শান্ত ওই রকম সময় তিনি কথা বলতেন না তাই না আমার কি বলা উচিত আমারও বলা উচিত না প্রিয় ভাইরা এই জন্য কথা আসলে লম্বা করব না তবে